হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনার প্রতি আপনি পাগল করতে পারবেন এবং আপনি তাকে আপনার প্রতি পাগল করে তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে আপনার পিছে পিছে ঘুরবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার কথা ছাড়া সে অন্য কারো কথা শুনবে না। তার চারিপাশে শুধু আপনি থাকবেন, আপনাকে ছাড়া অন্য কিছু সে কল্পনা করবে না। আপনি যেভাবে থাকতে বলবেন, যেভাবে চলতে বলবেন এবং যেভাবে যখন যেখানে আসতে বলবেন এবং যখন যেটা আপনি চাইবেন তখন সেইটাই দিবে। আপনার মুখ দিয়ে বলতে দেরি হবে যে কোনো জিনিসের কথা, কিন্তু তার আনতে দেরি হবে না। আর তার সাথে আপনি যে প্রেম ভালোবাসা করতেছেন এবং সে আপনার প্রতি পাগল, এটা কিন্তু কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। শুধু আপনি আর সে ছাড়া, আপনার সেই পছন্দের নারী ছাড়া কেউ জানতে পারবে না। গোপনীয়ভাবে সম্পর্ক থাকবে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, কিন্তু সে আপনার জন্য পাগল হয়ে থাকবে। আপনি যখন যেটা বলবেন, যখন যেটা চাইবেন এবং যখন যেখানে ডাকবেন সে তখনই ছুটে আসবে এবং সে আপনার কথা মতো চলবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কোনো নারীকে পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তাকে ইচ্ছামতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছামতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং ইচ্ছামতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আর সে মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হোক, কোনো সমস্যা নাই, এবং সে বয়সে বড় হোক কিংবা বয়সে ছোট হোক, কোনো সমস্যা নাই। আপনি এক কথায় এই মন্ত্রটি যে কারোর উপর প্রয়োগ করে তাকে আপনি পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার পিছে পিছে সে ঘুরবে, আপনি যেভাবে চলতে পারবেন সেভাবেই চলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনি মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কাউকে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং যে কাউকে আপনার প্রতি আপনি পাগল করতে পারবেন, কীভাবে কী করলে মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আপনি, তাহলে ওপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে প্রয়োগ করলে আপনি খুব সহজেই আপনার পছন্দের নারীকে আপনি পাগল করতে পারবেন, কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার জন্য উল্লেখ কোনো সময়, উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। কিন্তু যখন আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। যদি না পাঠ শরীরে যদি আপনি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন। তো তার জন্য দয়া করে বলছি, মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই কিন্তু শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর আপনি যে কোনো দিনে মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে প্রথমত আপনি এই মন্ত্রটি যে দিনে আপনি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে নারীকে পাগল করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাতে যাচ্ছেন এবং যে নারীকে পাগল করে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পাগল করে ইচ্ছা মতো যাকে আপনি ভোগ করতে যাচ্ছেন সেই নারীর মাথার চুল আপনাকে যেভাবে হোক একটি সংগ্রহ করতে হবে। তার মাথার চুল একটি আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার পছন্দের নারীর যে মাথার চুলটি আপনি সংগ্রহ করছেন ওই মাথার চুল আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওই চুলটি আপনাকে নিম গাছের গোড়ায় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। আর যখন আপনি নিম গাছের গোড়ায় যখন আপনি গর্ত খুঁড়বেন চুলটি পোতার জন্য, ওই সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনে যায় আপনি নিম গাছের গোড়ায় যায় একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি চুলটি আপনি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে আপনি ওইখানে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার প্রতি পাগল হোক। অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার প্রতি পাগল করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি বসাবেন। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক 10 মিনিটের মধ্যে সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে ছুটে আসবে এবং সে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সে মিলন সহবাস করার কথা নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজের মুখে এসে আপনাকে সব কিছু বলবে। আর তারপর থেকে আপনি যেভাবে চলতে বলবেন, যেভাবে যখন যেখানে ডাকবেন এবং যখন যেটা আপনার প্রয়োজন হবে তখন শুধু তাকে বলবেন মুখের কথা, আপনার বলতে দেরি হবে কিন্তু কানতে দেরি হবে না।
আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।